হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া অমিত। অমিত, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের কালেকশনগুলো দেখাবো, অফার প্রাইজের কিছু কালেকশন। এগুলো টিস্যু কাপড় থাকছে 2.5 হাত বহরের।
টিস্যুর কিন্তু অনেকেই রিকোয়েস্ট করছেন, এখন এটা কিন্তু কাপড়ের পরিমাণ খুবই কম আছে।
হ্যাঁ, টিস্যুর কাপড় থাকছে, রিকোয়েস্ট করছেন। এগুলো কিন্তু আপা খুবই কম আছে, 10 গজ, 5 গজ, 7 গজ, মানে যে এটা যদি নিতে চান একজনই নিতে পারবে।
আর এগুলো আচ্ছা গাউন করলে একজনেই হয়ে যাবে, জামা করলেও কিন্তু এটা এখন এখানে অল্প কিছু পরিমাণে কাপড় আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা 3-4 গজের মতন আছে। হ্যাঁ, গ্রাউন্ড করলে একজনেরই হয়ে যাবে। অল্প কিছু কালেকশন আছে দেখাবো,
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে।
দেখেন কালেকশনগুলো দেখাই, দেখলে বুঝতে পারবেন।
এগুলো কিন্তু যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
সেটাই পাবেন, প্রতারণা হওয়ার কোনো অপশন নেই আপা।
আর শাড়ি করলে তো 6 গজ হলেই হবে, তাই না?
শাড়ি 6 গজে আনাফ, 6 গজ করলে শাড়ি হয়ে যাবে।
এগুলো সবগুলো প্রিন্টই খুবই সুন্দর,
এই যে আমি এটা খুলে দেখাবো, খুলে দেখলে বুঝতে পারবেন আপনারা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন
যার যেটা ভালো লাগে দ্রুত। এই যে দেখেন, এখনো থান খোলাই হয়নি, কিছু আসছে। কালার দেখেন, এগুলো নতুন কালার আসছে।
অনেক সুন্দর কালার,
এগুলোর সাথে ফলসও ম্যাচিং করে দেওয়া যায়। ফলস থাকবে 80 টাকা গজ।
প্রত্যেকটার সাথে ফলস ম্যাচিং পাবেন।
এটাও থাকছে কিন্তু মাত্র আপা 80 টাকা গজে দিয়ে দিছি।
আচ্ছা, 80 টাকা গজে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 80 টাকা গজে দিয়ে দিছি।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন কালেকশন দেখেন, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে।
দেখেন
এক এক করে দেখাবো, ভিডিও দেখতে থাকবেন, স্কিপ করবেন না কেউ আশা করি।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কালার দেখেন,
দেখেন এগুলো গজ কত করে থাকবে?
এগুলো মাত্র 80 টাকা গজে দিয়ে দিছি আপা, অফারে দিয়ে দিছি।
আচ্ছা, কত করে কি 80 না 100?
100 টাকা গজ থাকছে আপা।
আচ্ছা, 100 টাকা।
এগুলো 150 টাকা 200 টাকা গজ বিক্রি করছি, কিন্তু অফারে দিয়ে দিছি। এগুলো কাপড় অল্প আছে তো সীমিত সময়ের জন্য 72 ঘন্টার জন্য অফার দিয়ে দিলাম, মাত্র 100 টাকা গজ।
যেই নিবেন আজকে টিস্যু গজ কাপড়ের কমে যাওয়া গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে।
যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কাছে কালেকশন কিন্তু তেমন থাকে না।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
হ্যাঁ, মাত্র 100 টাকা গজ
যার যেই প্রিন্টটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দেবেন, সেটাই পেয়ে যাবেন, প্রতারণা হওয়ার কোনো অপশন নেই।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, অপশন নাই।
দেখেন এগুলো কালার দেখেন, এগুলো কালার কিন্তু খুব সুন্দর। মাত্র 72 ঘন্টার জন্য কিন্তু অফারটা দিয়ে দিচ্ছে আপা। আবার বলে দিচ্ছি 100 টাকা গজ, মাত্র 100।
100, অনলি 100। দেখেন যেটাই নেবেন,
ফলস থাকবে মাত্র 80 টাকা গজ। আর 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডার কনফার্ম। বগুড়া আমাদের সব কিন্তু রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, আপনারা 64 জেলা থেকে অর্ডার করতে পারবেন।
আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকে।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ নাম্বার করলে আপনাদের কিন্তু সুযোগ আছে আপা, যে ভিডিও কলে দেখে নেওয়ারও সুযোগ আছে, আপনার অর্ডার করার পর ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার সুযোগ আছে।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
প্রতারণা হওয়ার কোনো অপশন নেই। সেরা মানে কালেকশন। এই যে দেখেন কালার দেখেন, এগুলোর ভিতরে ডিজাইন দেখেন। এই যে এটা আবার একটু ইউনিক কালেকশন, এটা আমি খুলে দেখাবো, খুলে দেখলে বুঝতে পারবেন।
দাম থাকছে মাত্র, এটা কালারটাও সুন্দর,
এই যে দেখেন স্ট্রং বসানো আছে,
মাত্র 100 টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটাও কিন্তু 100 টাকা গজে দিয়ে দিচ্ছে,
এগুলো পরিমাণে খুবই কম আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
খুবই কম আছে, মানে খুবই অল্প সীমিত আছে। এগুলো গ্রাউন্ড বানালে কিন্তু খুব সুন্দর লাগবে আপা। আপনি সবই তৈরি করতেন, সারারা গারারা শাড়ি
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাআল্লাহ। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ এখান থেকে আপনারা নিতে পারেন।
কালেকশন। এই যে দেখেন এই কালেকশনটা আরো হিট কালেকশন দেখেন, এগুলো মাত্র 100 টাকা গজ থাকছে, আবার অফার দিয়ে দিচ্ছি কিন্তু আপা।
এই যে এইটা দেখেন কত সুন্দর, মানে 100 টাকা গজে খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
যেটা আপনাদের পছন্দ হবে আপনারা এখান থেকে নিয়ে নেবেন। আর এগুলো পরিমাণে কিন্তু 8 গজ 10 গজ এইরকম করে আছে, দুইজন নিতে পারবেন, পেয়ে যাবেন।
একজন থেকে দুজন নিতে পারবেন, যারা অর্ডার করবে তারাই কিন্তু পেয়ে যাবেন আগে। এই যে পরে নক করলে আর পাবেন না।
ডেলিভারি যারা রেগুলার তারা ডেলিভারি চার্জও দিতে হবে না, শুধু অর্ডার করলে হবে।
এই যে এটা লাস্ট কালেকশন, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
এবং যারা প্রথম নিচ্ছেন ডেলিভারি চার্জটা দিবেন। এর পাশাপাশি ভাইদের প্রচুর কালেকশন, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন।
এই যে দেখেন এই পাশে দেখেন ফস থাকছে মাত্র 80 টাকা গজ, আর কাপড় থাকছে ওটা কিন্তু 100 টাকা গজ।
আমি অ্যাড্রেস দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।